Of the United States, Donald J. Trump.
নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হয়েও দমানো যায়নি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। আঘাত পাওয়া ডান কানে ব্যান্ডেজ নিয়ে দুদিনের মধ্যেই হাজির রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে। ব্যাকস্টেজ থেকে ছেলে জুনিয়র ট্রাম্পের সঙ্গে নিজ গরিমায় হেঁটে প্রবেশ করেন সম্মেলনের মঞ্চে। তাকে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন সমর্থকরা। সম্মেলনে ট্রাম্পকেও দেখা গেছে হাসি খুশি ও উচ্ছল ভঙ্গিতে। তখন তার সমর্থকেরা সমস্বরে চিৎকার করে বলতে থাকেন, ফাইট, ফাইট, ফাইট। এর আগে গত শনিবার পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়েন হামলাকারী। গুলি ট্রাম্পের ডান কানে লাগে। তাকে রক্তাক্ত অবস্থায় মঞ্চ থেকে সরিয়ে নেন সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা। পরে তিনি হাসপাতালে চিকিৎসা নেন। বন্দুক হামলায় আহতের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে Trump বলেন, 2 দিন ধরে Milwaukee তে যাওয়ার কথা ভেবেছিলেন তিনি, কিন্তু পরে সিদ্ধান্ত নেন একজন হামলাকারীর জন্য তার সফরসূচিতে বদল আনতে পারেন না। Milwaukee তে 15 জুলাই রিপাবলিকান পার্টির 4 দিনব্যাপী জাতীয় সম্মেলন শুরু হয়। প্রথম দিনই সম্মেলনে হাজির হন Trump. আসন্ন নির্বাচনে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে Republican Party. তার রানিং মেট ওহাইও অঙ্গরাজ্যের senator JD Vance. Nadim Marjan, Somoy Sangbad.